আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজ কোনো গেম প্লে নয়, আজ আমরা কথা বলতে চলেছি ফ্রি ফায়ার ই স্পোর্টস সম্পর্কে। ফ্রি ফায়ার গেমটি শুধুমাত্র একটি ব্যাটল রয়্যাল গেম নয়, এটি একটি স্পোর্টস প্ল্যাটফর্ম। ই স্পোর্টসটি দুটি পর্যায়ে হয়ে থাকে, একটি হচ্ছে অফিসিয়াল এবং অন্যটি হচ্ছে আনঅফিসিয়াল। অফিসিয়ালটি গেইন হয় ফ্রি ফায়ারের পক্ষ থেকে এবং আনঅফিসিয়াল টুর্নামেন্টটি বা স্পোর্টস ম্যাচগুলো কোনো মালিকানাধীন পক্ষ থেকে হয়ে থাকে। তো ই স্পোর্টসের যখন কথা ওঠে তখন আমরা দুইটি রোলকে সর্বোচ্চ পর্যায়ে মনে করি এবং সেই দুটি রোল নিয়ে সবসময় কথা বলে থাকি। এবং সেই দুটি রোল হলো রাশার এবং স্নাইপার। রাশার এবং স্নাইপারকে নিয়ে সবসময় কথা বলা হয়ে থাকে, কিন্তু এই দুটি ছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ রোল হচ্ছে IGL। IGL হচ্ছে একটি টিমের লিডারশিপকে ধরে রাখার বিষয়। কোনো টিম কিভাবে চলবে, কিভাবে তাকে নিয়ন্ত্রণ করা যাবে, সেই সকল বিষয়টি IGL করে থাকে। সকল ধরনের প্ল্যানিং, সকল ধরনের তাৎক্ষণিকভাবে টিমটিকে নিয়ন্ত্রণ করার সকল পদ্ধতি IGL-এ জানা হয়ে থাকে। IGL শুধুমাত্র গেম প্লে নয়, এক্সপিরিয়েন্সের মাধ্যমেই তৈরি হয়। IGL একটি টিমের মস্তিষ্ক হিসেবে ধরা যায়। গেম প্লের পাশাপাশি যদি কোনো টিমের আইজিএলিং ভালো হয় তবে সেই টিমটি সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করে। IGL হতে হলে শুধুমাত্র তুখোড় গেম প্লে হলে চলবে না, সাথে থাকতে হবে তুখোড় বুদ্ধিমত্তা, গেমটি সম্পর্কে ধারণা এবং এক্সপেরিয়েন্স। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি পিডিএ টপ 5 আইজিএলকে। এই লিস্টের নাম্বার 5-এ আছে আরএসকে টিমের আরএসকে ব্লেড। আরএসকে ব্লেডকে এই লিস্টে দেখে অনেকে অবাক হয়ে যেতে পারেন। আরএসকে ব্লেড মূলত রেড হক্স টিমের ফার্স্ট রাশার, কিন্তু বর্তমান সময়ে আরএসকে ব্লেড আইজিএলিং রোলটিও প্লে করে থাকে। বর্তমান আরএসকে টিমে থাকা প্লেয়ারগুলোর মধ্যে আরএসকে ব্লেডই সবথেকে পুরাতন। সো এক্সপিরিয়েন্স এর মাধ্যমে সে মূলত এই আইজিএলিং এর রোলটি গেইন করেছে। যদিও বড় বড় ট্যুরগুলোতে আরএসকে ডাউনফল দেখা যায়, যার কারণটি তাদের একটি পারফেক্ট আইজিএল এর কমতি বলে ধরা যায়। কারণ ফার্স্ট রাশার কখনো বেস্ট আইজিএলিং করতে পারে না, কারণ তার মূল ফোকাসে থাকে রাশিং। ধীরে ধীরে আমরা হয়তোবা তাদের টিমে কোনো ভালো IGL দেখতে পারবো, যা তাদের অফিসিয়াল বড় বড় ট্যুর কিংবা ট্রাইনেশন ট্যুরগুলোতে তাদের চ্যাম্পিয়ন মারতে সহায়তা করবে। যদিও ফার্স্ট রাশার হওয়া সত্ত্বেও ব্লেড তার আইজিএলিং রোলটিও অসাধারণভাবে পূরণ করে। এরপর নাম্বার 4-এ রয়েছে ইএক্সি কাজী ইএক্স, যে হচ্ছে এক্সট্রিম ইএক্সের একজন IGL।
তিনি আইজিএলিং রোলটি অসাধারণভাবে পালন করে থাকেন। মাঝে তিনি কিছুদিন ব্রেক নিলেও এখন রেগুলার স্পোর্টস যোগদান করে থাকেন। তিনি হচ্ছেন এক্সট্রিম এক্সের সর্বপ্রথম প্লেয়ার এবং এখন পর্যন্ত তিনি এক্সট্রিম এক্সে রয়েছেন। এক্সট্রিম এক্সের প্লেয়ারগুলোকে নিয়ন্ত্রণ, বিভিন্ন প্লেয়ারকে এক্সট্রিম এক্সে আনা কিংবা অনেক সময় বের করা সকল কাজই তিনি করে থাকেন এবং পাশাপাশি ম্যানেজমেন্টের কাজটিও তিনি সামলে থাকেন। যদিও বর্তমান সময়ে নতুন একটি ম্যানেজার নেওয়া হয়েছে এক্সট্রিম এক্সে। এটি তার আইজিএলিংয়ের পাশাপাশি তার গেম প্লে রয়েছে অসাধারণ। ইএক্সি কাজী এক্সের IGL এবং টিমের অন্যান্য মেম্বারের গেম প্লে সমন্বয়ে টিমটি অনেক দূর এগিয়ে এসেছে। রিসেন্টলি হওয়া রোড টু গ্লোরি এবং জিম এফের রিসেন্টলি হওয়া অনেক বড় একটি ট্যুরের চ্যাম্পিয়নও তারা হয়েছে। এরপর নাম্বার 3-এ রয়েছে বাংলাদেশ টপ 1 একে রাত ভাই ওয়াইটি। রাত ভাই ওয়াইটিও অসাধারণ একটি IGL। রাত ভাই ওয়াইটিকে এই লিস্টে দেখে অনেকে অবাক হয়ে যেতে পারেন, কিন্তু রাত ভাই তার টিম বাংলাদেশ টপ ওয়ানের একজন অসাধারণ IGL, যেখানে অন্যান্য টুর্নামেন্টে দেখা যায় ইউটিউবাররা বিভিন্ন স্পোর্টস টিমকে নিয়ে তাদের টিম গঠন করে স্পোর্টস টুর্নামেন্টগুলো সম্পূর্ণ করে, সেখানে রাত ভাই নিজের টিম তৈরি করেছেন এবং শুরু থেকে নিয়ে তিনি এখন পর্যন্ত টিমটির সাথে রয়েছেন। টিমটিকে সম্পূর্ণ কলাকৌশল, সম্পূর্ণ নিয়ন্ত্রণ তিনি করে থাকেন। গেম নিয়ে রিসার্চ এবং কলাকৌশলগুলো তিনি নিজেই তৈরি করে থাকেন। একজন ইউটিউবার হওয়া সত্ত্বেও একজন স্পোর্টস প্লেয়ারের মতো তিনি গেমটিকে নিয়ে রিসার্চ করেছেন, যা সত্যি প্রশংসার দাবিদার। এই লিস্টে তাকে এই কারণে নিয়ে আসা হয়েছে যে একটি টিমকে তিনি নিজে হাতে তৈরি করেছেন এবং টিমের সকল কলাকৌশলগুলো তিনি নিজে হাতে তৈরি করেছেন এবং এর ফলাফলস্বরূপ রিসেন্ট এবং পূর্বের অনেক টুর্নামেন্টে তাদের champion, first runner up, second runner up পজিশনগুলোতে অনেক বেশি পরিমাণে দেখা যাচ্ছে এবং তাদের টিমের প্লেয়ারগুলোকে MVP হিসেবে দেখা যাচ্ছে। এরপর নাম্বার 2-এ রয়েছে জেবি ফ্রিক 22, যে জবরেকার টিমের একজন IGL হিসেবে দীর্ঘদিন থেকে দায়িত্ব পালন করে আসছেন। যদিও এই টিমটির মাঝে অনেকদিন ব্রেক ছিল, কিন্তু রিসেন্ট টাইমে তারা আবার ব্যাক করেছেন। যদিও তাদের পূর্বের প্লেয়ার তাদের রাশা নাইম আলম, বাংলাদেশের MP40 king, তিনি ব্যাক করেননি, কিন্তু তারপরও তিনি টিমের অন্যান্য প্লেয়ার এবং নতুন মেটার কিছু প্লেয়ারদের নিয়ে তার টিমটিকে গুছিয়েছেন। অবশ্যই তাদের থেকে আমরা ভালো ফলাফল আশা করি। তার আইজিএলিংয়ের প্রমাণ পাওয়া যায় রিসেন্টলি হওয়া রোড টু গ্লোরি অফিসিয়াল টুর্নামেন্টটিতে, যেখানে তার অসাধারণ প্ল্যানিং এবং তার টিমের মেম্বারদের গেম প্লে তাদের অসাধারণ একটি কামব্যাকের মাধ্যমে দ্বিতীয় স্থানে করতে সাহায্য করেছেন।
এটিতে এক্সপিরিয়েন্স এবং গেম প্লে দুটোই তার লক্ষ্য করা যায়। JB Freak 22 একদিকে যেমন গেম প্লেতে অসাধারণ, তেমনি এক্সপিরিয়েন্স এবং গেম সম্পর্কে বুদ্ধিমত্তাতেও তিনি অসাধারণ। এরপর নাম্বার 1-এ রয়েছে মাস্টারমাইন্ড খ্যাত RSK Rifat. যদিও তিনি বর্তমান টিম ইলেকট্রোতে রয়েছেন, কিন্তু তাকে আমি RSK Rifat হিসেবেই বেস্ট IGL মনে করি, কারণ তিনি আরএসকের মধ্যে যে আইজিএলিং দেখিয়েছেন তা বাংলাদেশে অনন্য। তার অসাধারণ গেম সেন্স, প্লেয়ারদের প্রতি নিয়ন্ত্রণ এবং অসাধারণ টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে তার টিমটি এতদূর এগিয়েছে। গেম প্লের পাশাপাশি তার এই অসাধারণ বুদ্ধিমত্তাই তাদের টিমকে বাংলাদেশের 1 নম্বর টিমে পরিণত করেছে। আরএসকে টিমটি তার নিজের হাতে গড়া টিম। যখন আরএসকে টিমটি খুবই খারাপ পারফরমেন্স দিচ্ছিল, তখন এসেছিল RSK Rifat এবং তার দায়িত্ব নেওয়ার পর থেকে RSK টিমটি শুধুমাত্র উপরে উঠেছে, কখনো নেমে যায়নি। কিন্তু প্রত্যেকটি প্লেয়ারেরই একটি শেষ সময় থাকে। যখন তিনি বুঝতে পেরেছেন যে RSK টিমে তার পারফরমেন্স ডাউন হয়ে গেছে, তখন তিনি নিজে থেকে RSK থেকে ব্যাক করেছেন। কারণ একজন পারফেক্ট IGL জানেন কখন টিমে তার প্রয়োজন, কখন নেই। যখন তিনি দেখেছেন তার টিম স্ট্র্যাটেজির দিক দিয়ে ঠিকই রয়েছেন, কিন্তু তাদের গেম প্লে ডাউন হয়ে যাচ্ছে, তখন তিনি RSK team থেকে ব্যাক করেছেন এবং বাংলাদেশের 1 নম্বর নেডার নিজাতকে তাদের টিমে এন্ট্রি করে দিয়েছেন এবং টিমটিকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিয়ে তারপরে তিনি টিম থেকে বের হয়েছেন। যদিও তিনি বর্তমান ইলেকট্রো টিমে রয়েছেন, কিন্তু তাকে আমি আইজিএলিং এর হিসেবে আমি RSK Rifat হিসেবেই বলে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। আপনার মতে বাংলাদেশের বেস্ট IGL কে? টপ 5 IGL আপনাকে লিস্ট করতে দিলে আপনি কাকে কাকে রাখবেন অবশ্যই তা কমেন্ট বক্সে বলবেন। এবং এই লিস্টটি শুধুমাত্র আমার নিজের পার্সপেক্টিভ থেকে তৈরি করা, সো এটিকে কেউ সিরিয়াসলি নেবেন না। এক এক জনের এক এক ধরনের মত থাকতেই পারে। সো কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে যাবেন।